আজকে দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে যে বিপ্লব হল পতিত সরকারের শোষণ অত্যাচার নির্যাতন যা কিছু ছিল তার প্রতিবাদে ছাত্ররা আন্দোলন শুরু করে এবং আলহামদুলিল্লাহ দেশের জনগণ শুধু ছাত্ররাই করেছে তাই নয় শিক্ষকেরাও সেদিন ঝাঁপিয়ে পড়েছে পুরুষ ঝাঁপিয়ে পড়েছে মহিলারা বের হয়েছে শ্রমিক বের হয়েছে এমনকি ঘরের মহিলারা যারা ছোট বাচ্চা নিয়ে তারাও কিন্তু সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল আপনার মনে আছে আমি গেছিলাম সেই বাচ্চাটাকে দেখতে দেড় বছরের একটা শিশু তার মা গুলি লেগে সেখানেই মারা গেছে পরবর্তীতে বাংলাদেশ জামায়াত ইসলামের আমির আহ ডাক্তার শফিকুর রহমান ভাই তিনি গিয়েছিলেন সেখানে সে বাচ্চাকে দেখার পরে সিদ্ধান্ত দিয়েছেন যে এই ছেলেটা যতদিন এটা প্রতিষ্ঠিত না হবে যতদিন পর্যন্ত এই শিশুটা অন্যের মুখামুখি থেকে মানে নিজের পায়ে দাঁড়াতে না পারবে ততদিন পর্যন্ত দায়িত্ব বাংলাদেশ জামাত ইসলামী পালন করবে আলহামদুলিল্লাহ এটা শুধু একটা ঘটনা নাই অনেক ঘটনাই আছে প্রতিটা শহীদ পরিবারে দুই লক্ষ করে টাকা এককালীন জামাত ইসলামী সিদ্ধান্ত নিয়ে সেখানে দিয়েছে এরা কারা এরা ওই সমস্ত লোক যারা জীবন দিয়ে এই দেশের সত্যিকার স্বাধীনতাকে ফিরিয়ে আনার চেষ্টা করেছে এই আন্দোলন শেষ হয়েছে বলে আনন্দ মনে করে আন্দোলন সবেমাত্র শুরু হয়েছে মানুষের মুক্তির আন্দোলন ততক্ষণ পর্যন্ত বাস্তবায়িত হতে পারে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তালার সেই ঘোষণা আমাললাম ইয়াকুম বিমান জাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন যতক্ষণ পর্যন্ত দেশ জাতি এবং রাষ্ট্র আল্লাহর বিধান অনুযায়ী পরিচালিত না হবে ততক্ষণ পর্যন্ত মানুষের মুক্তি অর্জন কিছুতেই সম্ভব না আর সেজন্যই মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কোরানের আইনকে বিজয়ী করার জন্য তিনি আন্দোলন শুরু করেছেন আমি সে কথায় আসছি তার আগে আর একটা কথা বলতে চাই সেটি হলো আল্লাহ তালা মানুষকে যে সৃষ্টি করলেন তার সম্পর্কে তিনি স্পষ্টভাবে বললেন ওমা খালাকুল জিন্না সাহ্লা আলী আবদন জিন এবং মানুষকে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র সৃষ্টি করা হয়েছে আল্লাহর গোলামি করার জন্য অর্থাৎ আল্লাহর আইনকে বাস্তবায়ন করার জন্যই আল্লাহ তালা সৃষ্টি করেছেন এবাদতের ডেফিনেশন বলতে গিয়ে একজন বলেছেন এখরাজুল এবাদ মিন এবাদ আতিল এবাদ এলা এবারত মানুষকে মানুষের গোলামি থেকে উদ্ধার করে আল্লাহর গোলামির দিকে ফিরিয়ে আনাই হচ্ছে সত্যিকার এবার আজকে মানুষ যদি মানুষের গোলামি না করত তাহলে এত জুলুম অত্যাচার নির্যাতন নিষ্পেষণ হতো না যুগে যুগে নবীর আসুলগুন এই কাজের জন্যই অর্থাৎ মানুষের গোলামি থেকে মানুষকে মুক্ত করে আল্লাহর গোলামে পরিণত করার জন্য সংগ্রাম করে গেছেন আন্দোলন করে গেছেন অনেক নবী জীবন দিয়ে শহীদ হয়ে গেছেন দ্বিখণ্ডিত অনেক নবী জেল খেটেছেন কষ্ট করেছেন তাদের কারণই ছিল টার্গেট ছিল একটাই এই জমিন আল্লাহর আসমান আল্লাহর আর আমরা সবাই আল্লাহর বাংলাদেশও আল্লাহর অতএব বাংলাদেশে আইন চলবে আল্লাহ একমাত্র জীবন বিধান হচ্ছে ইসলাম এই ইসলামকে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী কাজ চালিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ আপনারা যারা ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং পড়ার পাশাপাশি কোরআন পড়েছেন ঠিক কিনা বলে কোরআন না পড়লে কর্মী হইতে পারতেন তাহলে কোরআন পড়েছেন আপনারা হাদিস পড়েছেন আপনারা কোরআন হাদিসের যে বিধানগুলো এইগুলোকে যদি সমাজে চালু করার জন্য আপনারা সকল লোককে জাগ্রত করতে পারেন এদেশের জনগণকে যদি ইসলামের দিকে তাদেরকে তাদেরকে আনতে পারেন দাওয়াত দিয়ে কনভিন্স করতে পারেন আমার বিশ্বাস বাংলাদেশ মানুষের বিধানকে আর চাইবে না আগামী দিনে তারা শুধুমাত্র ইসলাম এবং কেবলমাত্র ইসলামী জীবন বিধানকে তারা পছন্দ করবে ভাইরা আমি এই কথাগুলো বলার পরে আর দুটি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই এক নম্বর কথা হচ্ছে যে উপদেষ্টা সরকার এখন গঠিত হয়েছে উপদেষ্টা সরকারের মাত্র কাজ নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে প্রস্থান করা এটা ইউনিভার্সাল ট্রুথ এটাই কাজ তাদের অন্য কোনো কাজ না কিন্তু এখানে কাজ আর একটা হয়ে গেছে কাজটা কি আপনি যে নির্বাচন করবেন সেই নির্বাচন যদি দেশে সেই ব্যবস্থাটা থাকে তাহলে তো নির্বাচন করবেন যদি নির্বাচন ব্যবস্থা না থেকে থাকে তাহলে ব্যবস্থাটাকে আগে চালু করতে হবে কি বলেন আপনারা এ তো এর জন্য সংস্কার দরকার হচ্ছে এই সংস্কারের জন্য আমরা একচল্লিশ দফা বর্তমান উপদেষ্টা সরকারকে দিয়েছি এবং সংক্ষিপ্ত আকারে আরো দুবার দেখা করে তাদের কাছে এগুলো আমরা পৌঁছেছি আমি বর্তমান উপদেষ্টা সরকারকে বলবো যে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব সংস্কার কাজ শেষ করে তারপরে নির্বাচনের ব্যবস্থা করে এটা যদি না হয় তাহলে এই নির্বাচন নির্বাচন হবে না এই নির্বাচন অতীতে যে সমস্ত নির্বাচন আমরা দেখেছি ওই রকমই নির্বাচন একটা হইতে পারে যার আলামত আপনারা দু হাজার চোদ্দতে দেখেছেন দু হাজার আঠারোতে দেখেছেন দু হাজার চব্বিশে দেখেছেন বিগত পতিত সরকার বললো যে যাবে না কোনোদিন বাংলাদেশ থেকে খুবই অহংকার ফল একটা ইংরেজি কথা শুনেছেন অহংকার পতনের অহংকার করলে সেটা টিকে থাকে না আল্লাহ অহংকারীকে ভালোবাসেন না আর অহংকারী লোক জান্নাতেও যাবে না খাদিস এটাও আছে তো এত অহংকার করলো শেষ পর্যন্ত অহংকারকে টিকেছে দেখা গেল যাবে না বললো কোথায় যে গেল কেউ টেরি পাইল না আমাদের আল্লাহ আল্লাহ তাকে জান্নাত বাসী করুন উনি বলছিলেন সময় এমন আসবে পালাবার জন্য ইন্দুরের গর্ত পর্যন্ত পাবে শুনছেন তো আপনারা একাধিকবার শুনে তো ইন্দুরের গর্তে যেতে পারে না শেষে উপর দিয়ে পালাইছে কথা তো ঠিকই হয়েছে এই উপদেষ্টা পরিষদকে আমরা সহযোগিতা করতে হবে যাতে এই সমস্ত বাজে জঞ্জাল যে সমস্ত লোকেরা শাসন ব্যবস্থাকে মানে সমাজের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে এই সমস্ত খারাপ লোকেরা জায়গা দখল করে আছে কল্পনা করা যায় একটা মানুষ এটা শুনলাম বোধ হয় চট্টগ্রামের আক্তারুজ্জামানের ছেলে সাইফুজ্জামান বোধ হয় সম্ভবত আমি যতটুকু মানে খেয়াল করেছি তার বাড়ি যেন বিদেশে কয়টা আছে আপনারা শুনছেন কয়টা হ্যাঁ কেউ বলছে নয়শো কেউ বলছে ছয়শ আল্লাহ একটা মানুষের বাড়ি তো একটাই হওয়া দরকার দরকার এত দরকার এত বাড়ি করছে তার মানে কি এরা মানুষ নামের কলঙ্কতে পরিণত এত মানুষের সম্পদ চুরি করে ডাকাতি করে ব্যাংকে টাকা আছে কার জনগণের টাকা সেই ব্যাংকের টাকা চুরি করে বিদেশে পাচার করা হয়েছে ইসলামী ব্যাংকে আপনার জানেন এটা সবচেয়ে এক নম্বর ব্যাংক সে ব্যাংকটাকে কিভাবে ফোকলা করে ফেল এরা কত বড় চোর হইতে পারে ডাকাত হইতে পারে ভাষা দিয়ে প্রকাশ করা যায় সরকার যে হয়ে তার একজন পিয়ন বোধ হয় তারও বোধ বেতন দুইশো না কত কোটি চারশো কোটি আমি তো ভুলি কমই বলছি চারশো কোটি টাকা আচ্ছা এ কথা বলতে তো লজ্জা থাকা উচিত ছিল আর এই দায়িত্বটা কার যার অধীনে চাকরি করে তারই তো সেটা দায়িত্ব কিন্তু হাসি মুখে এটা বলছে যে দেখো কি ধরনের কাজ করছে তার মানে এগুলাই তৈরি করছে দলটাই আসলে নষ্ট দল আমি আপনাদের কাছে সেই কথাগুলো কোরআন এবং সুনার আলোকে কয়েকটা বলে আমি আমার কথা শেষ করতে চাই এক নম্বর কথা হচ্ছে আমি বললাম কোরআন অর্থ সহ পড়বেন হাদিস অর্থ সহ পড়বেন এবং বাদ দিবেন না শরীর বাঁচানোর জন্য যেমন খাবার প্রয়োজন আপনার রুলকে বাঁচানোর জন্য কোরআনের জ্ঞান প্রয়োজন আছে কোরআনের উদ্ধানের ব্যাপারে রাসুল সাহসাম বলেছেন তালাবুল ইলমে ফারি জাতুন আলা কুল্লে মুসলিম ও মুসলিম মানে কোরআনের জ্ঞান অর্জন করা এটা কি সত্যিকার জ্ঞান বলা হয়েছে এটা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ সে পুরুষ হয় আর মহিলা আচ্ছা আপনাদের বাড়িতে মহিলা আছে নাই বিয়ে শি করলে তো আছে আর না করলেও থাকবে মা থাকতে পারে বোন থাকতে পারে অনেক কিছু থাকতে পারে তো যে বাড়িতে আপনি আছেন সেই পরিবারের মহিলা কোরআন অর্থ সহ পড়ে তা আমি কি আশা করতে পারি যে আপনারা নিজেও জান্নাতে যাবেন পরিবারদেরকে নিয়েও স্ত্রীদের নিয়েও আপনারা জান্নাতে যাবেন রাজি আছেন নাকি ভালোবাসেন না যদি ভালোই বাসেন তা আপনি জান্নাতে যাবেন ওকে নিবেন না সাথে আরে আল্লাহ বলছে সাথে নিয়ে যাও জান্নাতে আমি এমনি বলছি না কোরআন থেকে বলতে চাই সূরা জুখরুফের 70 70 অফ সুরা সূরা জুখরুফ সোনা জুখরুফ মানে সোনা সোনার একটা সূরা আছে 70 নম্বর আয়াতে আল্লাহ বলছেন উদখুল জান্নাতা আনতু ওয়া জাওাজুকুম টুলবারুন তুমিও জান্নাতে ঢুকু তোমার স্ত্রীর দিয়ে জান্নাতে ঢুকু মনের আনন্দে জান্নাতে ঢুকু তুমি তো বলেন না কোন স্ত্রীর নেবেন কিনা সাথে আল্লাহ বলছেন নিয়ে যেতে আপনার মেয়ে আছে মেয়েদেরকে তৈরি করেন তারা জান্নাতে যাবে যাদের মেয়ে তিনটা হয় আল্লাহ রসুল বলছেন যে জান্নাত চলে যাবে যাবে তারা আছে না হাদিস দুইটা জান্নাতে শর্ত হচ্ছে মেয়েদের উপরে ছেলেদেরকে কোনো প্রায়োরিটি বা প্রাধান্য দিবেন মনে থাকবে কথাটা ইনশাল তো এখন আমি যেটা বলতে চাই আর এদেরকে জাহান থেকে বাঁচার কথাও আল্লাহ বলেছে বলেন না সুরা তাহারিমের ছয় নম্বর মুখস্থাও তো প্রিয় ভাইরা আপনি নিজে বাঁচবেন পরিবারকে বাঁচাবেন আমরা একসাথে জানলাতে যেতে চাই জাহান্নাম নাম থেকে বাঁচতে চাই রাজি আছেন তো জাহান নাম থেকে বাঁচা জানলাতে যাওয়ার টার্গেট নিয়ে আজকের এই কর্মী সম্মেলন আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আপনারা আমার কথাগুলো শুনেছেন রেসপন্ড করেছেন একটা হাদিস বলে শেষ করে দিই নেশকাত শরীফের হাদিস কবরে গেছে কবরে যাওয়ার পরে এক লোক আপনারা জানেন তো কবর আইদার পার্ট অফ প্যারাডাইস আর আইদার দি পার্ট অফ হেল জাহান্নাম অথবা জান্নাতের একটা ঘর টুকরা তো কবরে যে সে জান্নাত পাইছে কিছুদিন পরে আল্লাহ তালা তাকে প্রমোশন দিয়া মানে জান্নাতের দোতলায় নিয়ে গেছে প্রমোশন এর গেছে সেই লোক বলছে যে আল্লাহ এতদিন দিন থাকলাম এমনি এখন যে প্রমোশন হলে এত पर्यंत তো বুঝলাম না কোথ থেকে কি আসলো আল্লাহ বলminValue যে তুমি দাওয়াতই কাজ করছিলা যে লোকগুলা কোরআন পড়ে নাই যারা নামাজ পড়তো না যারা ভালো কাজ করতো না তাদেরকে এই সমস্ত কাজ তুমি করতে বলেছো কোরআনের আয়াত চালু করার জন্য চেষ্টা করতে বলেছো তারা এখন করছে তোমার দাওয়াতের কাজের কারণে ওই লোকগুলা আমল করছে তারা তো নেকি পাচ্ছে টোটাল নেকিটা তোমার ভাগে আমল যোগ হয়ে গেছে আলহামদুলিল্লাহ তো আপনারা যদি দশ জন বিশ জন পঞ্চাশ জন একশো জন ইঞ্জিনিয়ারকে আল্লাহর পথে আনেন কালকে মরে যাবেন পরের দিন যখন কবরে যাবেন ওই লোকদের আমল নেকি আপনারা আমল চলে যাবে ইনশাল তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনাদের পরিবারের প্রতি সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আল্লাহ তালাকে কাছে দোয়া করি আল্লাহ অতীতের ভুল ত্রুটি বলে যেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এবং গুণাগুলোকে আল্লাহ যেন পরিণত করে দেন আল্লাহ তালার কাছে সংরক্ষিত নিরানব্বইটা রহমত আছে যেটা কি আমাদের পাওয়া যাবে ভাগ করা হবে আল্লাহ তালা সেই রহমত ভাগিদার করে একই সাথে আমরা জন্মত ঘুরে বসে যাতে বুঝতে পারি আল্লাহ সেই তৌফিক দান করুক অমা তৌফিকুল মজলিসের মাধ্যমে আর কথা শেষ করি আপনারা বলেন اللہم اللہ اللہ انت کا اللہ حمد الا اللہ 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 کا السلام علیکم و رحمتہ اللہ وبرکاتہ